গল্পের নাম আর কি ভালোবাসা থাকবে না? বং এক্সপ্লোরারে আমি বিশ্বজিৎ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পর্ব 3। তো চলো শুরু করা যাক আজকের গল্প। কলেজের লাইব্রেরিতে সন্ধ্যার আলো ম্লান হয়ে এসেছে। রুদ্র বইয়ের পাতা উল্টাচ্ছে, কিন্তু মনটা অন্যদিকে। গতকালের সেই ভুল বার্তার ছায়া এখনও তার মনে পড়ে। সোহিনী তার পাশে বসে আছে, তার হাতে একটা নোটবুক। সে সেখানে একটা ছোট্ট গল্প লিখছে। লিখতে লিখতেই হঠাৎ সে জিজ্ঞেস করে ওঠে, আজ কেমন লাগছে? রুদ্র হাসার চেষ্টা করে আর উত্তর দেয়, ভালোই তো। সন্ধে গড়িয়ে রাত হয়। সোহিনী ও রুদ্র যে যার বাড়ি চলে গেছে, কিন্তু অনুরাগের খেলা এখনও শেষ হয়নি। সে গোপনে সোহিনীর ফোনের স্ক্রিনশট একটা কপি করে আর নতুন অ্যাকাউন্ট তৈরি করে রুদ্রকে মেসেজ পাঠায়, হাই রুদ্র, আমি সোহিনী। আসলে তোর সাথে এতটা সময় কাটাতে ভালো লাগে না, অনুরাগের সাথে কথা বলতে বেশি আরাম হয়, সরি। মেসেজটা দেখে রুদ্রর হাতটা কাঁপে। বিশ্বাসঘাতকতার ছুরি যেন তার হৃদয়ে বেঁধে। সে ফোনটার পকেটে রেখে উঠে পড়ে আর চোখে জল চাপে। পরের দিন ক্যান্টিনের সোহিনী রুদ্রকে খুঁজছে, কাল রাতে এতবার ফোন করলাম, ফোনও তুললি না। রুদ্র চুপ। তারপর ফোন করে ফোনটাকে বের করে সোহিনীকে দেখায় যে কি পাঠিয়েছে। সোহিনী তো হতবাক। সে বলে, এটা আমার লেখা নয়, কে পাঠিয়েছে তোকে এটা? তার চোখে ক্রোধ, অসহায়ত্ব। অনুরাগ দূরের টেবিল থেকে তাদের দুজনকে দেখছে আর মুচকি মুচকি হাসছে, কিন্তু ভেতরে অপরাধবোধের ছিটেফোঁটাও নেই। সন্ধ্যার কলেজের বেঞ্চে দুজনে বসে সোহিনী বলে, ওইসব নকল মেসেজ দিয়ে আমাদের বিশ্বাস ভাঙতে চায় কেউ, বুঝলি? কিন্তু আমি তোকে ছাড়া কারোর সাথে নয়। রুদ্র তার হাত ধরে, আমিও বিশ্বাস করি, কিন্তু এই ছায়াটা কে ফেলছে বলতো? ওদিকে অনুরাগ আরেকটা নতুন প্ল্যান করছে আর মনে মনে বলছে, আমায় আরেকটা ধাপ এগোতে হবে। তাহলে নকল মেসেজের জালে জড়িয়ে প্রেমিক আর প্রেমিকার সম্পর্ক আরও দুর্বল হয়, কিন্তু তাদের ভালোবাসা তো এখনও চলছে। অনুরাগের পরবর্তী খেলা কি জানতে হলে দেখতেই হবে পর্ব 4। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শুরু করছি। দেখা হচ্ছে কালকে পর্ব 4 নিয়ে।